অন্ধকারের বন্ধু। ৭ বছরের ছোট্ট অনির গল্পের শুরুতে সবকিছুই ছিল স্বাভাবিক। সে ছিল এক চঞ্চল, কল্পনাপ্রবণ এবং সাধারণ একটি শিশু। কিন্তু সবকিছু বদলে যেতে শুরু করে যখন সে তাদের নতুন বাড়িতে চলে আসে। নতুন বাড়িটি ছিল শহরের এক কোণে, অনেকটা পুরনো ধাঁচে। প্রথম দিকে বাড়িটি নিয়ে কারও কোনো অভিযোগ ছিল না। কিন্তু অদ্ভুত ঘটনা শুরু হয় অনির কথাবার্তা। আমার নতুন বন্ধু আছে, একদিন খেতে বসে সে তার মা বাবাকে বলে। তার মা হাসতে হাসতে বলে, কে তোমার বন্ধু? স্কুলে কারো সাথে পরিচয় হল। অনির চোখে মুখে রহস্যের ছাপ ফুটে ওঠে। না, সে এখানে থাকে, সে শুধু অন্ধকারে আসে। তার বাবা মা বিষয়টি শিশুদের কল্পনা ভেবে অবহেলা করে। কিন্তু দিন যেতে থাকে এবং অনির আচরণ আরও অদ্ভুত হতে শুরু করে। সে রাতে তার ঘরে একা বসে ফিসফিস করে কথা বলে, হঠাৎ অন্ধকারের দিকে তাকিয়ে হাসে এবং মাঝে মধ্যে ভয়ঙ্কর গল্প বলে, যা তার বয়সের জন্য খুবই অস্বাভাবিক। সে বলে, এখানে আগে অনেক কিছু ঘটেছিল। একদিন অনি তার মাকে বলে, কি ঘটেছিল? তার মা কৌতূহল নিয়ে জিজ্ঞেস করেন। মৃত্যু, ভয়ঙ্কর মৃত্যু। তার মা ভীষণ অবাক হয়। এত ছোট একটি শিশু এমন কথা কোথা থেকে শিখবে? তিনি বিষয়টি তার স্বামীকে জানা। এক রাতে অনির বাবা মা তার ঘরে গিয়ে লুকিয়ে শুনতে পান যে সে ফিসফিস করে কারো সঙ্গে কথা বলছে। তোমার কেন এমন হয়েছে? অনি বলছে। তারপর একটি নিস্তব্ধতা, যেন কেউ উত্তর দিচ্ছে। আমি তো ভয় পাই না, অনি হাসছে। তুমি আমার বন্ধু। তার বাবা ঘরের আলো জ্বালাতে গিয়েই থেমে যান। আলো জ্বালানোর আগেই ঘরের কোণ থেকে একটি শীতল বাতাস ছুটে বেরিয়ে যায়। তারা কেবল অন্ধকারের এক প্রকার অদ্ভুত ওজন অনুভব করে। বিষয়টি তদন্ত করতে গিয়ে তারা আবিষ্কার করেন, বাড়িটির ইতিহাস সত্যিই ভয়ঙ্কর। বহু বছর আগে এই বাড়িতে এক পরিবার থাকত। তাদের শিশুটি দুর্ঘটনায় মারা গিয়েছিল এবং তারপর থেকে বাড়িটিকে সবাই অভিশপ্ত বলে জানত। পরের রাতে তারা ঠিক করেন অনিকে তার ঘর থেকে সরিয়ে নেবে। কিন্তু সে বলল, তুমি ওকে দুঃখ দিও না, ও শুধু গল্প বলতে চায়। অনির বাবা মা শেষমেশ একজন ওঝাকে ডেকে আনে। ওঝা বাড়িটির প্রতিটি কোণ পরীক্ষা করেন এবং বলেন, এখানে একটি আত্মা আটকে আছে। এটি শিশুটির মতোই একা এবং বন্ধুহীন, কিন্তু এটি এখন অন্যের জীবন দখল করতে চাইছে। পরের দিন রাতে ওঝা একটি পুজো শুরু করে। সেই সময় অনি আচমকা চিৎকার করে ওঠে, তোমরা ওকে কষ্ট দিচ্ছ, ও তো আমার বন্ধু। ঘরের বাতাস ভারী হয়ে ওঠে। দেয়ালের কোণগুলো থেকে ছায়ামূর্তির মতো কিছু বেরিয়ে আসে। ওঝার মন্ত্রের সঙ্গে সঙ্গে ছায়াগুলো কাঁপতে থাকে এবং শেষে এক তীব্র শব্দের সঙ্গে মিলিয়ে যায়। সবকিছু শান্ত হওয়ার পর অনি আর কখনও তার বন্ধুর কথা বলেনি। তার বাবা মা তাকে নিয়ে অন্যত্র চলে যান। কিন্তু বাড়িটির নতুন মালিকেরা শুনিয়েছেন, রাতের অন্ধকারে এখনও ফিসফিস শব্দ শোনা যায়, যেন কেউ গল্প বলছে।